আমি আপনাদের যেহেতু কথা দিয়েছিলাম যে ভুট্টা কেন্দ্রিক যে তথ্যগুলো এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে থাকব, তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে বাইশে মে রোজ বুধবার। এই মুহূর্তে আমি রয়েছি রংপুর বিভাগের কুড়িগ্রাম জেলার রৌমারী থানার দাঁতভাঙ্গা ইউনিয়নে। আজকে আমি আপনাদের জানাবো আজকে আমাদের অঞ্চলে ভুট্টার বাজার। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমি কিন্তু আপনাদের কাছে আর কিছুই চাচ্ছি না। আর আমার এই চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করে দেন তাহলে কিন্তু আহামরি আপনারা কোনো ক্ষতিগ্রস্তও হবেন না। এজন্য দয়া করে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমরা আরেকটু জিনিস ভিন্ন কিছু দেখি, সেটি হচ্ছে যে আমাদের অঞ্চলের বাজারের আগে বিভিন্ন অঞ্চলের আজকের বাজারটা আমরা আগে দেখে নিই, যে বিভিন্ন অঞ্চলে আজকে যে ভুট্টার রেটটা, আজকে যে ভুট্টা বিক্রয় করা হয়েছে সেটি আপনাদের একটু দেখে নিই যে কোন অঞ্চলে আজকের রেট কত ছিল। আমি আপনাদের আগেই বলেছিলাম যে আপনারা যদি কমেন্ট করে জানান যে আপনাদের অঞ্চলে আজকের ভুট্টার রেট কত বা গতকালের ভুট্টার রেট কত, এই রেটটা যদি আপনারা একটু জানান আমাকে কমেন্ট করে, তাহলে কিন্তু এই কমেন্ট দেখে অনেকেই ভুট্টার বাজার সম্পর্কে ধারণা নিতে পারবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকে বিভিন্ন অঞ্চলের ভুট্টার শুকনা দাম এবং কাঁচা দাম কত ছিল। সিরাজগঞ্জ এগারোশো সত্তর টাকা পার মন, চুয়াডাঙ্গা এখানে হচ্ছে পার মন বারোশো ষাট টাকা, ময়মনসিংহ ভুট্টার বাজার কাঁচা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, পোড়াদহ চল্লিশ কেজি এক মন সেখানে হচ্ছে এগারোশো থেকে এগারো আশি আশি টাকা, এগারোশো পঞ্চাশ থেকে বারোশো টাকা হচ্ছে পাবনা জেলা। আপনারা দেখতেই পারলেন যে দুই তিনটা অঞ্চলে ভুট্টার রেট কত করে। আপনারা চাইলেও কিন্তু এইভাবে কমেন্ট করতে পারেন, আপনার কারণে কিন্তু অনেক কৃষকের উপকার হলে হতে পারে। তো আজকে আমাদের অঞ্চলে ভুট্টার রেট আমি আপনাদের বলতেছি, যেটি হচ্ছে যে একদম শুকনা আপনার বারো থেকে বারো না তেরো থেকে সাড়ে তেরো বা চোদ্দো পার্সেন্ট, সেই ভুট্টার রেট হচ্ছে এগারোশো সত্তর টাকা। আর যেটা কাঁচা একদম ধলতা ছাড়া শুধু চল্লিশ কেজি, সেটি কিন্তু নয়শো পঞ্চাশ টাকা, অর্থাৎ ভুট্টা তুলেই ভেঙে দেওয়া, সেটি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আমি আবারও বলতেছি, আজকে হচ্ছে বাইশে মে রোজ বুধবার, আমাদের অঞ্চলে ভুট্টার রেট হচ্ছে এগারোশো সত্তর থেকে আশি টাকা এবং কাঁচা যেটা সেটি হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। তবে কাঁচা ভুট্টার পরিমাপ হচ্ছে চল্লিশ কেজি, অর্থাৎ এর আগে কিন্তু দুই কেজি অতিরিক্ত নেওয়া হতো, ব্যাপারীরা নিত, কিন্তু এখন আর আমাদের অঞ্চলের যে কৃষকরা এরা কিন্তু আর অতিরিক্ত দিচ্ছে না, এরা এখন চল্লিশ কেজিতেই মন বানিয়েছে। আর আপনারা চাইলে যদি একবার প্রতিবাদ শুরু করেন যে চল্লিশ কেজিতেই আমরা মন দিব, তাহলে কিন্তু ব্যবসায়ীরা নিতে বাধ্য। আর যেটা শুকনা ভুট্টা সেটা কিন্তু চল্লিশ কেজিতেই মন। আর বিভিন্ন অঞ্চলে আমি দেখেছি যে আসলে একচল্লিশ কেজিতে মন তৈরি করে, অর্থাৎ এক কেজি শুকনা ভুট্টার ধলতা, এটা আসলেই অতিরিক্ত কিন্তু, কারণ হচ্ছে এক কেজির দাম কিন্তু অনেক টাকা, প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা বা দেখা গেলো যে আপনার আঠাশ টাকা উনত্রিশ টাকা পড়ে যায়। এই কারণে আপনারা কখনোই অতিরিক্ত এক কেজি দিতে যাবেন না। তবে যেটি বস্তার ওজন রয়েছে, যেটা আপনারা জানেন যে যদি পাটের ছালাগুলা দেওয়া হয় সেগুলো কিন্তু আপনার একটু ওয়েট বেশি, সেগুলোর একটু ওজন বেশি হবে, ওই ওজনের যতটুক হয় ততটুকু আপনারা দিয়ে দেবেন। কারণ হচ্ছে ওখানে ভুট্টা যাচ্ছে না, জাস্ট ছালার ওজনটাই যাচ্ছে। আপনারা আরেকটি লো জিনিস লক্ষ্য রাখবেন, সেটি হচ্ছে যে ভুট্টা ক্রয় করতে কিন্তু অনেকেই চুরি করতে পারে মিটারে, সেটির দিকে অবশ্যই লক্ষ্য রাখবেন। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।